মেয়েদের কোনো বাড়ি নেই। জন্মের পর যে বাড়িতে আমার 19টি বছর কেটেছে, যে বাড়ির আঙিনায় রয়েছে আমার শৈশবকালের হাজারো স্মৃতি। কোনো একদিন জানলাম সেই বাড়িটি আমার নয়, ওটা আমার বাবার বাড়ি। কোনো এক পুরুষের হাত ধরে আমার চিরচেনা পৃথিবীকে পেছনে ফেলে আমার অনুপ্রবেশ ঘটল নতুন এক পৃথিবীতে। আমাকে বলা হলো, শ্বশুর বাড়ি যাচ্ছ, এখন থেকে ওটাই নিজের বাড়ি মনে করবে, এখন থেকে ওখানেই থাকতে হবে। কোনো এক পরগাছার মতো পুরনো সব শিকড়কে উপড়ে ফেলে
নিজেকে উপস্থাপন করলাম অন্য কোনো গাছের শিকড়ে।
ভাবলাম যাক, এতদিনে নিজের একটা বাড়ি পেলাম অত্যন্ত। এখন থেকে এটাই আমার বাড়ি,
এ বাড়িতেই আমার থাকতে হবে।
নিজের ভালো লাগা, খারাপ লাগা, ইচ্ছে অনিচ্ছে দিয়ে
আবার সাজাতে শুরু করলাম নিজের বাড়ি।
মুহূর্তেই বুঝতে পারলাম এটা আমার শ্বশুর বাড়ি।
এটা তো আমার বাড়ি নয়, সময় যেতে থাকলে
শ্বশুর মশাই গত হলো, উত্তরাধিকারীতে বাড়িটি আমার স্বামীর হলো। ভাবলাম যাক,
অর্ধাঙ্গিনী হিসেবে বাড়িটি আমারও।
কিন্তু কই, পান থেকে চুন খসলে স্বামীর কাছ থেকে শুনতে হয় আমার বাড়িতে এসব একদমই চলবে না। তার মানে বাড়িটি আমার স্বামীর, আমার নয়। ছেলে বড় হলো, ভালো চাকরি পেল, ওর বাবা আজ নেই। উত্তরাধিকারী সূত্রের হিসেবে বাড়িটি আমার ছেলের হলো। কোনো এক পড়ন্ত বিকেলে ছেলে এসে আমায় বলল, মা, বাবা তো নেই, আমার পোস্টিং অনেকটা দূরে, বাড়ি থেকে যাতায়াত করতে যেমনটা সময় লেগে যায় তেমনই কষ্টও হয় আমার। তাই ভাবছি আমার এই বাড়িটি বিক্রি করে দেব, নতুন যে ফ্ল্যাটটা কিনেছি ওখানে চলে যাব। লক্ষ্মী মা আমার, না করো না, আমার সাথে চলো আমার নতুন ফ্ল্যাটে। ওর মুখের দিকে তাকিয়ে আলতো হাসি দিয়ে বললাম, পাগল ছেলে, তোর সাথে তো নতুন ফ্ল্যাটে যাব, এর চেয়ে আনন্দ কি হতে পারে আর? আসলে আমি তো অভ্যস্ত হয়ে গেছি বাড়ি বদলাতে বদলাতে। প্রথমে বাবার বাড়ি, তারপর শ্বশুর বাড়ি, কোনো এক সময় স্বামীর বাড়ি,
আজ আবার ছেলের বাড়ি। এ আর নতুন কি? মেয়েদের জন্য হয়তো এটাই নিয়ম। অতীতে আমার মায়েরও কোনো বাড়ি ছিল না, আজ আমারও কোনো বাড়ি নেই, ভবিষ্যতে আমার মেয়েও কোনো বাড়ি খুঁজে পাবে না। এটা ভেবে এখনই মেয়ের জন্য অনেকটা খারাপ লাগে। আসলে মেয়েদের কোনো বাড়ি হয় না, মেয়েরা পরগাছার মতো, এ গাছ থেকে ও গাছে পরজীবী হয়ে বেঁচে থাকে চিরটাকাল। যুগ বদলেছে, নিয়ম বদলেছে, হাজার বছর গেছে, জানি সহস্র বছর যাবে আরো,
কিন্তু কোনো মেয়ে নিজের বাড়ি খুঁজে পাবে না কোনোদিন। আসলে মেয়েদের জীবনটাই বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। মেয়েদের কোনো বাড়ি হয় না, ঠিক তেমনই মেয়েদের ছাড়া বাড়ি সম্পূর্ণও হয় না। বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি তার বাপের বাড়ি থেকে কি এনেছে, কিন্তু এ কথাটি কেউ জানতে চায় না মেয়েটি আসার সময় বাপের বাড়ি থেকে কি কি ছেড়ে এসেছে। সত্যি এই আজব দুনিয়ায় মেয়েদের জীবনটাই আজব।